ভরতপুরে হেরোইন বিক্রির অভিযোগে একটি বাড়িতে বিক্ষোভ বাসিন্দাদের। বাড়ির ভেতর থেকে হেরোইন বিক্রির অভিযোগে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। মঙ্গলবার বিকেলে এই ঘটনা ভরতপুর থানার আঙারপুর গ্রামে। পরে সেখানে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভরতপুর থানার পুলিশ জানিয়েছে, গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনায় মহিলা সহ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে গ্রামের একটি বাড়িতে হেরোইন বিক্রি হয়ে আসছে। এরপর এদিন বিকেলে এক যুবক ক্রেতা হিসেবে ওই বাড়িতে হেরোইন কেনার জন্য গিয়েছিল। তার কাছে থেকে একটি হেরোইনের পুড়িয়া পাওয়া যায় বলে বাসিন্দাদের দাবি। যুবককে একটি ঘরে আটকে রেখে পুলিশ খবর দেওয়া হয়। এরপর সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করেন বাসিন্দারা। ঘন্টাভর বিক্ষোভের পর সেখানে পুলিশ পৌঁছে বাড়িটি তালা বন্ধ করে দেয়। কয়েকজনকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, C Prime News.
তোমরা চলে এসো, চলে এসো।
আরে তোমরা এসো না রে, এর কাজ করতে দাও।
মেয়ে ছেলেগুলো বেশি বিচ্ছে, এখানে ওখানে সব জায়গায় যাচ্ছে।
বেটা ছেলেরা খালি মাল এনে দেয়, মেয়ে ছেলেরা বাড়িতে বসে বিক্রি করে। চলো চলো চলো, নিয়ে যাও, নিয়ে যাও।
আপনার সাইড হয়ে যাও, সব আমার আগে একটা জানা জানা শাস্তি দিয়ে বাচ্চাগুলো আমাদের মরে যাবে।
গাড়িতে চ, গাড়িতে চ। এই চলো চলো, সরো গো, সরো। আরে চটি পড়তে হবে না, আসো। ছেলের ব্যবস্থা থানায় হবে। মানবদা একটু সাইড নেন। আর আসছে না কেউ? নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এই দেখি, চলো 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 চলো। দাঁড়ান দাঁড়ান।
এইটাকে
বাড়ি কোথায়?
মাসুন্দি আপনার।
মাসুন্দি কোন পাড়ায়?
মাসুন্দি ডাঙ্গা পাড়া।
ডাঙ্গা পাড়ায়। এখানে কি করতে এসেছিলে?
এমনি এই পাড়াতে একজনা পাঠালে হিরোইন আনতে দিয়ে এই বাড়ি থেকে নিয়ে গেলাম আমরা।
হিরোইন কিনতে এসেছিলে?
হ্যাঁ।
কোথায়?
এই বাড়িতে।
এই বাড়িতে এর আগেও এসেছিলে কিনতে?
না না স্যার। আগে আমার বন্ধুদের সাথে এসেছিলাম আপনার।
তাহলে তুমি জানলে কি করে যে এই বাড়িতে হিরোইন বিক্রি হয়? কার বন্ধুদের সঙ্গে? তার মানে এর আগেও এসেছিলে?
হ্যাঁ হ্যাঁ, একবার এসেছিলাম আপনার।
তার মানে দীর্ঘদিন থেকে এই বাড়িতে বিক্রি হয় এটা জানো?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম তোমার?
জুয়েল।
জুয়েল। হিরোইন কিনেছিলে?
হ্যাঁ।
হ্যাঁ, জুয়েল কি?
জুয়েল শেখ।
এই আসতে রে ভাই, এই দাঁড়াও না, আমাকে কাজ করতে দাও না। কি নাম?
জুয়েল শেখ।
কোন পাড়ায় বাড়ি? মাসুন্দি?
মাসুন্দি ডাঙ্গা পাড়া।
মাসুন্দি ডাঙ্গাপাড়া। কখন এসেছিলে এখানে?
এই তো আপনার একটু আগে এসেছিলাম।
বেশ, তোমার হিরোইনটা কই দেখাও। এই চোখ চলো চলো।
দেখা ভাই, দেখা।
জোরে যাও, জোরে বলো। বের করো। এটা কত দাম নেয়? এটা দেখাও আমাকে, দেখাও।
বেরোতে পারবে না তো, কেউ বেরোতে পারবে না।
কত দাম এটা?
150 টাকা।
হ্যাঁ?
150 টাকা।
150 টাকা দাম।
300 টাকা।
কত দাম?
150 টাকা।
150 টাকা দাম। ঠিক করে বলছো কত?
150 টাকা।
হ্যাঁ?
150 টাকা।
300 টাকা?
হ্যাঁ।
এই 300 টাকা দিয়ে প্রতিদিন 1 টাকা করে নিতে হয়?
আমি খাই না স্যার, একজনা পাঠাইলো।
এখন কি চাইছো তুমি?
এখন কিছু চাই না আপনার।
ঠিক আছে, ওকে।